নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্না নিয়ে। আর আজকে আমি মুগ ডাল আর কলার থোর দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ রান্না বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, এখানে আমি কলার থোর নিয়ে নিয়েছি। কলার থোরটাকে আগের থেকেই এরকম কুচি কুচি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটি বড় সাইজের আলুকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এইগুলো দিয়েই আজকে রান্নাটি তৈরি করব। কলার থোরগুলোকে এবারে জল থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো কলার থোরকে জল থেকে উঠিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে এবারে কলার থোরগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। কলার থোরগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিব। আলুগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা লঙ্কা, দুই তিন টুকরো তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে এবারে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। মুগ ডালটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা কলার থোরগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এগুলোকে এখন বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কলার থোর কিন্তু আমাদের প্রত্যেকেরই খাওয়া দরকার। এই কলার থোরে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আয়রন এবং প্রোটিনে ভরপুর। ডায়াবেটিস পেশেন্টদের কিন্তু এই কলার থোর খেলে খুবই ভালো। কলার থোরকে এইভাবে মুগ ডাল আর আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে ঘরে ট্রাই করবেন, খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। এটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, এমনকি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট সময় ধরে চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কলার থোরগুলো সিদ্ধ হয়ে গেল। আরও কিছুক্ষণ সময় ধরে জাল করে একটু ঝোলটাকে শুকিয়ে নেব। খুন্তির সাহায্যে চেপে চেপে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। যেহেতু নিরামিষ তরকারি, গরম মশলা আর ঘি দিলে খেতে দারুণ টেস্টি হবে। ঘি আর গরম মশলাটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কলার থোর, মুগ ডাল আর আলু দিয়ে কত সুন্দর রেসিপিটি তৈরি হয়েছে।
এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, আপনারাও এইভাবে ঘরে তৈরি করবেন। তো বন্ধুরা, রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।